এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, দেখছেন সম্পূর্ণ সুতির মধ্যে পুরো বডিতে কাজ থাকবে, প্যানেলও কাজ, একবার সম্পূর্ণ ঈদ কালেকশন 2025 সালের এক্সক্লুসিভ কালেকশন, পুরো বডি বোরিং করা।
এই দেখেন ভাই, এটা ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ প্যানেলের কাজ, হ্যাঁ ঈদ কালেকশন ভাই একদম, হ্যাঁ
এটা হলো 4 পিস, একবার সম্পূর্ণ ইউনিক ডিজাইন। 2025 সালের হলো ঈদ কালেকশন এগুলা।
ঈদ কালেকশন, হ্যাঁ হাতে কাজ থাকবে ভাই, একদম ফুলগুলো ফুটে আছে, চমৎকার ডিজাইন।
এটা হাতায় থাকবে কাজ, দেখেন এটা হাতায় কাজ ফুটে আছে। এটা পুরো বডি থাকবে হচ্ছে কাজ করা থাকবে। এখন পর্যন্ত কেউ ভিডিও দেখাতে পারবে না এত সুন্দর ড্রেসগুলো, দেখছেন পুরো বডি থাকবে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং করা, সাদা বাহার দেখেন পুরো গর্জিয়াস।
ওয়াও, সাদা বাহার গলা থেকে শুরু করে প্যানেলটা দেখেন।
এটা 4 পিস,
সারা বছর কি দেখেন না দেখেন জানি না, আজকের ভিডিও থাকবে সারা বছর সাথে ব্যতিক্রম, একদম ঈদ কালেকশন সব। দেখেন বিয়ার্স, এটা কি ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে না?
যেটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে।
দেখেন সব কাজ আর কাজ, ফুল বডিতে প্যানেলটা দেখেন একটু।
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভিআইপি জমজম, ঠিক আছে?
ওয়া ভাই, ডিজাইন তো একদম আনকমন ডিজাইন ভাই,
দেখছেন ডিজাইনটা দেখেন, চিরন কাপড়ের মধ্যে ড্রেস দেখেন পুরো গর্জিয়াস,
ইন্ডিয়ান চিননের ভিতরে একটা গর্জিয়াস ডিজাইন দেখছেন, দেখেন ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ?
সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন ভাই, দেখছেন সবগুলো হচ্ছে বাছাইকৃত কালেকশন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। দেখছেন ডিজাইনগুলো দেখেন, একদম মন করা ডিজাইন, দেখছেন সম্পূর্ণ
মানে আজকের ভিডিওতে একদম এক্সক্লুসিভ বাসায় ডিজাইন দেখবেন সবাই, হ্যাঁ?
একবার সব কিছু হলো বাছাইকৃত ডিজাইন, যেগুলো হচ্ছে সব পার্টি ড্রেস।
সব পার্টি ড্রেস থাকবে একদম।
যা দেখতেছেন এখানে সব পার্টি ড্রেস। দেখেন কাজ দেখেন, দেখেন অনেক সুন্দর পিটানো পিটানো কাজ, দেখছেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মন শান্তি।
দেখেন ভিউয়ার্স, ওয়াও পিটানো কাজ একদম, হ্যাঁ এই দেখেন
যা দেখতেছেন আজকে আমার শোরুমে সব হচ্ছে পার্টি ড্রেস এগুলো, ঠিক আছে?
ভিউয়ার্স, তার মানে আজকের ভিডিওটা একদম স্পেশাল ভিডিও তাই না?
জি, ঈদের স্পেশাল ভিডিও।
ঈদ স্পেশাল ভিডিও হবে একদম,
আমার এখান থেকে কিন্তু আপনি 450 থেকে শুরু করে আপনি সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে আমরা,
মানে আজকের ভিডিওতে সব ধামাকা ঈদ কালেকশন একদম, হ্যাঁ
ধামাকা ঈদ কালেকশন। কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা চাচ্ছে সুন্দরবন এসে পরিবহন বিভিন্ন কুরিয়ার চাচ্ছে তারা নিতে পারবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি মার্শাল, দেখেন নিচে হলো চিকেন কারি।
আজকের ভিডিওতে একদম এক্সক্লুসিভ সব বাছাইকৃত ঈদের পার্টি ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আমাদের দোকানের ঠিকানাটি হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন সিনেমা হলের গলি দিয়ে সেই বিজনেস পয়েন্ট মার্কেটের দ্বিতীয় তলায় 237 নম্বর শপটি হচ্ছে আমাদের। আমাদের শপের নামটি হচ্ছে শাহিন ফ্যাশন। যদি কেউ না চিনে থাকেন সে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। আজকে কিন্তু হলো 2025 সালের হচ্ছে ঈদ কালেকশন। দেখেন জমজমের ড্রেস কিন্তু আজকে থাকবে মাত্র 520 টাকা করে। যে জমজমগুলো আপনারা কিনে থাকেন 650 700 করে, ওটাগুলো আজকে আমাদের কাছে থাকবে মাত্র 520 টাকা করে। 2025 সালের একবারে ইউনিক একটা ডিজাইন, দেখছেন 520 টাকা করে থাকবে।
520 টাকা। আচ্ছা,
স্যালোয়ার হবে 2.5 গজ, লং 48, অন্য হবে 5 হাত। দেখেন ইউনিক একটা ডিজাইন, ব্র্যান্ড নিউ কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ collection, হ্যাঁ
এখন পর্যন্ত কোনো আপনারা ভিডিওতে দেখেন নাই, সম্পূর্ণ নতুন ডিজাইনে।
ভিডিওতে দেখি না, এই প্রথম দেখতেছি, রাইট।
শাহিন ফ্যাশন মানে হচ্ছে ইউনিক ড্রেস, ঠিক আছে?
এগুলো তো কালার হবে না, চারটে করে কালার আছে।
এগুলো চারটা করে কালার আমি দেখিয়ে দিই, যা পুরো নিবে অবশ্যই কালার সহ স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখছেন
এই দেখেন সেট বাই সেট এই কালার সব দেখেন তিনটে, দাম থাকে মাত্র 520 টাকা পাইকারি প্রাইস।
অনেক সুন্দর কিন্তু, 520 টাকা করে পাইকারি প্রাইস থাকবে 520। এই একটা ডিজাইন, এগুলো জমজমের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, জমজমের ভিতরে
520 টাকা করে, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
চমৎকার কালেকশন তো ভাই। দেখেন বিয়াস, আপনার সাথে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার 2.5 গজ করে হবে। ওনাটা দেখেন পুরো নামার জন্য, আমাদের সব নামার জন্য হবে, পুরো 5 হাতের একটু অন্য হবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, নামাজি অন্য কালার থাকবে মাত্র।
এটা প্রতিটা হচ্ছে চারটা করে কালার। আমি কালারগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো দেখেন, প্রতিটা কালার অনেক সুন্দর।
জি, এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এক সুন্দর। দাম থাকে মাত্র 520 টাকা না?
520 টাকা করে। আমি কিন্তু প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, বিয়ার্স এগুলো সব পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন রং কাজ গ্যারান্টি একদম।
জি, এগুলো রং কস পুরো গ্যারান্টি। দেখছেন, 520 টাকা করে থাকবে এগুলো প্রাইস। সম্পূর্ণ ইউনিক একটা 2025 সালের এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন, ঠিক আছে?
ঈদ কালেকশন একদম সুপার হিট কালেকশন দেখেন।
সালোয়ার 2.5 গজ করে পুরো নামার জন্য ভাই। এটা হচ্ছে এই ওনাটা কিন্তু অনেক মানে ভাইরাল এটা, ঠিক আছে?
রাইট, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখছেন, একদম পাঁচ হাতে নামার জন্য যে কালারগুলো দেখাই বিয়ার্সদের একটু, এই যে কালারগুলো দেখেন।
অনেক সুন্দর একটা ডিজাইন। কালারগুলো একটু দেখিয়ে দেই। প্রতিটা কালারে কিন্তু হচ্ছে আমাদের প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো যারা নেবেন অবশ্যই সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে?
ওয়াও,
আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখাই দিচ্ছি এই জন্যই যাতে আপনার কালারগুলো দেখতে পারেন, ঠিক আছে? আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে তাহলে ভালো হয়, ঠিক আছে?
এই দেখেন জমজমে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো দেখছেন, প্রতিটা ডিজাইনে কিন্তু হিট ডিজাইন এগুলো।
এই দেখেন, ওরে ভাই চমৎকার ডিজাইনগুলো একদম দেখার মতো কালেকশন।
লং 48, ওন্না 5 হাত সালোয়ার হবে 2.5 গজ করে। প্রতিটা হচ্ছে 4টা করে কালার, সালোয়ার 2.5 গজ করে আছে।
আচ্ছা, আর এগুলো গায়ে কিন্তু লেখা থাকবে জমজম, ঠিক আছে?
দেখেন ওন্না দেখেন পুরো নামার জন্য। জি, প্রতিটাতে আমাদের এখানে সিল সহ জমজম লেখা আছে।
এই ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না একদম।
দোকানে আসলে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ওখানে অর্ডারটা কনফার্ম করবেন।
জি, যদি কালারগুলো দেখাই দিই একটু ভিউয়ার্সদের, এই দেখেন সুন্দর সুন্দর কালার, ওয়াও চমৎকার তো ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে?
কালারগুলো দেখিয়ে দেই, দেখেন 4টা করে কালার। এই যে কালার দেখছেন, এক্সক্লুসিভ কালেকশন 2025 সালের এগুলো ইউনিক ডিজাইন। পাকিস্তানি মার্শাল জামাই ওনার থাকবে কাজ, ডিজিটাল পাকিস্তানি মার্শাল এগুলো।
এটা হচ্ছে পাকিস্তানি মার্শাল,
জি জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি মার্শাল। দেখেন নিচে হলো চিকেন কারি, আপনার লেজার কাট করা আছে, ঠিক আছে, পুরো রেডি করা।
বোরিং কাজ করা থাকবে, হ্যাঁ ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
জি, প্রিমিয়াম কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, আজকে সব ঈদ কালেকশন একদম
এটা হচ্ছে ঈদ কালেকশন। এটা প্রাইসটা আগে বলে দেয়, কারণ প্রাইস আগে না বললে ভিউয়ার্সরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে চায় না। এটার প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা করে, ঠিক আছে?
1150টা বোরিং দিচ্ছেন ভাই, অবিশ্বাস্য।
হ্যাঁ, 1150, সালোয়ার হবে 2.5 গজ করে, ওড়না থাকবে পুরো রেডি করা, কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে?
এই দেখেন কাটোয়া ডিজাইন কাজ করতে পারবেন না, দেখছেন চমৎকার।
এই যে দেখেন পুরো রেডি করা, একটু কাছ থেকে একটু দেখিয়ে দেন।
আসলে আজকে কালেকশনগুলো কিন্তু মুগ্ধ, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলোর মধ্যে আমাদের আরও অনেক ডিজাইন আছে।
জাস্ট স্যাম্পল একটা করে দেখাচ্ছি, আপনারা সবাই দোকানে আসবেন হয়তোবা স্ক্রিনশট দিয়ে বলুন ভাইয়ের কালারগুলো দেখেন, কালারগুলো দেখাই দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের স্যাম্পল এগুলা, এই যে একটা ডিজাইন দেখিয়ে দেবো।
এই দেখেন একটা ডিজাইন সুন্দর, হ্যাঁ
দেখেন আরেকটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক ডিজাইন। 2025 সালে এগুলো পাকিস্তানি মার্শাল,
পাকিস্তানি মার্শাল একদম ফুল, দেখছেন প্যানেলটা চওড়া কাজ করা একদম উপরে, এগুলো আগে আসে শুধু একদম।
চওড়া কাজ করা থাকবে। তারপরে হচ্ছে সালোয়ার আমাদের, ঠিক আছে, আশিয়ারি সুতা।
আচ্ছা আচ্ছা,
আমাদের পিপিটা দেখেন ভাই, পিপি দেখলে বুঝবেন। আর প্রতিটাতে আমাদের ক্যাটালগ করা থাকবে, দেখছেন?
এই দেখেন ক্যাটালগ করা, পিপি করা একদম। এটা পিপির দাম 12 টাকা করে।
একটা পিপির দামে কিন্তু হচ্ছে 12 টাকা করে কিন্তু। জি, প্রিমিয়াম করে দিচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস,
এই যে ওড়নাটা পুরো জামাই ওড়না থাকবে, এটা কাজ করা, দেখছেন,
ওয়াও, দেখছেন ওড়নাটা, দেখছেন চমৎকার ওড়নাটা, দেখছেন একদম কালারফুল এবং প্লাস এই দেখেন কাটোয়া ডিজাইন সুন্দর কাজ করতে পারে। ও মাই, কাপড়গুলো এত সফট ভাই, চমৎকার।
অনেক সফট। যারা হচ্ছে ব্যবসা করবেন তারা বুঝবেন এটা মর্মটা, ঠিক আছে?
রাইট
এটার মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, আমি দেখিয়ে দিই। একটা ডিজাইন, দুইটা,
ভিউয়ার্স, এখন যেহেতু ঈদ, তাই ঈদ কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? আমরা ঈদ কালেকশনগুলো একটু বেশি দেখাবো, because এখন ঈদের টাইম প্রত্যেকটা মানুষ চায় ঈদের সময় একটু ভালো ড্রেস পরতে, একটু কাজ করা ভালো ড্রেস পরতে চায়, ঠিক আছে?
তো এগুলোর মধ্যে আরও অনেক, আরও প্রায় 35টার মতো ডিজাইন আছে আমাদের দোকানে আসলে আপনার ভিউয়ার্সরা দেখে নিতে পারবে, ঠিক আছে?
কালারগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা আছে, এটা হলো অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি, ও মাই গড, দেখেন ভাই একদম ফুলগুলো ফুটে আছে, চমৎকার ডিজাইন, পুরোপুরি কাজ করা।
জি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস, দাম শুনলে অবাক, দেখছেন ফুটে আছে। এটা পুরো বডি থাকবে হচ্ছে কাজ করা থাকবে পুরো, হ্যাঁ পুরো বডি থাকবে কাজ করা।
ভিউয়ার্স কাজ করে দেখা দিচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে পারবেন কিনা জানি না,
এই দেখেন কাজ করা, দেখছেন পুরো বডি কাজ করা,
এই যে সব কাজগুলো, এই যে হলুদ মানে নীলগুলো দেখতেছে, এগুলো সব কাজ করা, ঠিক আছে?
এগুলো সব কাজ করা থাকবে, অনেক সুন্দর।
চমৎকার কাজগুলো থাকবে।
এটা প্রাইস শুনলে জয় ভাই আপনি নিজেও অবাক লাগে থাকবেন। এটা আবার স্যালোয়ারের কাজ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, সালোয়ার কাজ থাকবে, দেখছেন এই।
এটা থাকবে হচ্ছে স্যালোয়ারের কাজ, দেখবে স্যালোয়ার পুরো 2.5 গজ করে আছে, স্যালোয়ার পুরো 2.5 গজ, অন্য থাকবে কাজ।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না পুরো কাটওয়ার্ক করা, পুরো রেডি ওড়না, ঠিক আছে?
ওয়াও, ওড়না দেখছেন, চমৎকার কালেকশন, ঠিক আছে?
পুরো রেডি করা ওড়না থাকবে।
এই কাটোয়ার ডিজাইন কাজ করা, দেখছেন?
একটু কাজটা দেখিয়ে দেন,
এই দেখেন গর্জিয়াস ড্রেস, দাম থাকে মাত্র
কাজ করা, এটা গর্জিয়াস ড্রেস। এটার দাম থাকবে হচ্ছে হলো আপনার 1300 টাকা।
1300 টাকা, অরিজিনাল পাকিস্তানি,
যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এটা থাকবে হচ্ছে 1300 টাকা করে।
1300 টাকা পাইকারি প্রাইস।
এটা এটা আপনার ভিউয়ার্সরা বিক্রি করবে হচ্ছে 1600-1700 টাকা করে, 500 টাকা লাভ চোখ বন্ধ করে পড়বে।
আচ্ছা আচ্ছা
এটা ড্রেসের কোনো কমপ্লেন নেই, মানে কমপ্লেন বিন ড্রেস এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, High quality Special collection ভাই,
High quality dress. এটা হলো এক্সক্লুসিভ কালেকশন 2025 সালের, এটা হচ্ছে ভিআইপি জমজম।
ভিআইপি জমজম।
জি, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভিআইপি জমজম, ঠিক আছে?
ও আমার ডিজাইন তো একদম আনকমন ডিজাইন ভাই।
দেখছেন ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে আনকমন ডিজাইন। এখন পর্যন্ত 2025 সালে এই ভিডিওটা কেউ আপনাকে দেখাতে পারবেন এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম এক্সক্লুসিভ।
লং পুরো 48, ওড়না 5টা, স্যালোয়ার হবে 2.5 গজ করে।
আচ্ছা,
ডিজাইন দেখেন, এই যে স্যালোয়ার হবে পুরো 2.5 গজ করে থাকবে, ঠিক আছে?
2.5 গজ 80 সুতো থাকবে একদম।
এটা পুরো 80 সুতা, দেখছেন স্যালোয়ারটা দেখেন, এই যে দেখছেন অরিজিনাল সালোয়ার চিনতে গেলে আপনাকে এই জিনিসটাকে বুঝতে হবে, হাই কোয়ালিটি।
একটা স্যার, ও মাই গড, স্যার একদম কোয়ালিটি সম্পূর্ণ স্যার, বুঝতে হবে হাই কোয়ালিটি যেটা জি, রাইট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কাকে বলে, সুতির ভিতরে একদম।
জি জি, এই যে দেখেন সম্পূর্ণ কটন সুতি কাপড়ের মধ্যে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দাম দিবেন কত করে ভাই?
জি জি, এটার দাম থাকবে মাত্র 850, 850।
850।
দেখছেন ভাই পুরো 5 হাতের ওড়না, হাতের মুঠোয়, দেখছেন সম্পূর্ণ সুতি।
ও মাই গড, অন্যরা হাতের মুঠে চলে আসছে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখাবো একবার ঈদের পার্টি ড্রেস, দেখেন
ঈদের পার্টি ড্রেস, দেখছেন? এটা জামাই ওড়না থাকবে, এটা সরি, এটা জামার মধ্যে শুধু সিকোয়েন্স করা থাকবে। সম্পূর্ণ ইউনিক ডিজাইন ভাই।
জামাটা সিকোয়েন্স করে, এই দেখেন
এই ডিজাইনগুলো 2025 সালের আমাদের ঈদ কালেকশন হিসাবে আমরা নামাইছি এগুলা।
ফুল বডিতে কিন্তু কাজ থাকবে একদম। হ্যাঁ, আচ্ছা, এটার দাম দিচ্ছে কত করে ভাই?
হ্যাঁ, পুরো বডি থাকবে সিকোয়েন্সের কাজ, দেখছেন সম্পূর্ণ সুতির মধ্যে। এটার দাম মাত্র 1150, 1150, সম্পূর্ণ সুতির মধ্যে।
1150। একদম ইউনিক কালেকশন। হ্যাঁ, ফুল বডিতে কাজ থাকবে।
জি, সালোয়ার থাকবে হচ্ছে 2.5 গজ করে। এই যে ওড়নাটা দেখেন, দেখছেন?
এই দেখেন বেসিক্যালি ইসলামপুরের কোয়ালিটির মাথা রাখতে হবে, ঠিক আছে?
এটা রং কস পুরো গ্যারান্টি, অ্যাকচুয়াল পরিমাণ যদি রং উঠাতে পারে ডাইরেক্ট একবার পুরো মানে ড্রেসটা যে বানাইবো এটা মজুরি টাকা আমরা দিয়ে দেবো, একবার রং কস পুরো গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি থাকবে একদম। আচ্ছা আচ্ছা, দেখেন এবার একটা দেখাচ্ছি কালেকশন, চমৎকার কালেকশন দেখাচ্ছে একটা।
বাস এটা পাস করো
ভাই এটার মধ্যে কালার আছে নাকি ভাই?
ভাই। এই যে কালার, এই দুটো কালার দেখছেন, এটার মধ্যে তিনটা কালার, এটা খুলে দেখাচ্ছিলাম আর দুটো কালার হবে।
দুইটা কালার, হ্যাঁ? এগুলো একদম এইভাবে ক্যাটালগ সহকারে থাকবে না?
জি, ক্যাটালগ সহ করা থাকবে।
বিয়ার্স ক্যাটালগ সহ থাকবে, আর বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে? দেখেন আরটা দেখাচ্ছি কাজ করা থ্রি পিস, হ্যাঁ,
এই যে একটা ডিজাইন দেখছেন, এটা পাকিস্তানের মধ্যে, এটা হচ্ছে original Pakistani dress.
Original Pakistan dress.
জি, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, দেখছেন সম্পূর্ণ সুতির মধ্যে, পুরো বডিতে কাজ থাকবে, প্যানেলও কাজ, হাতাও কাজ, দেখছেন?
এই দেখেন ভাই, এটা ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ, প্যানেলের কাজ। হ্যাঁ, ওয়াও চমৎকার তো, হাতে কাজ থাকবে।
এটা হাতাটা একটু দেখিয়ে দেন, এই যে দেখছেন, এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, সম্পূর্ণ সুতির মধ্যে।
হ্যাঁ, এই দেখেন ওয়াও গর্জিয়াস ড্রেস, হ্যাঁ পাকিস্তান ড্রেস, কাপড় তো সেই কাপড় একদম। হ্যাঁ জি,
সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ঈদের একটা পার্টি ড্রেসের কিন্তু ভিডিও চলতেছে আমাদের এটা, ঠিক আছে?
রাইট। সো ভিউয়ার্স, জি আচ্ছা আচ্ছা, ওড়নাটা কাটোয়া ডিজাইন কাজ করে, ওড়নাটা সুন্দর ওড়না, দেখছেন কত সুন্দর ওড়না।
এটার মধ্যে সেমিজ আছে, আর এই যে সালোয়ার 2.5 গজ করে আছে, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন, পুরো ওনাটা কাজ থাকবে, সম্পূর্ণ কন্ট্রাস্ট ওড়না,
আমি এর কাজ করে দেখাই দিচ্ছি।
দেখলে মন শান্তি ডিজাইন,
এই দেখেন কাটোয়া ডিজাইন দেখেন, আনকমন, একদম আনকমন।
পুরো রেডি করা।
এই যে কাটোয়া ডিজাইন কাজ করা, দুটো।
এটার মধ্যে দুইটা কালার করছি, যেহেতু পাকিস্তানি ড্রেস তো পাকিস্তানি ড্রেসগুলো কালার একটু কমে হয়, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার, কালারটা একটু দেখিয়ে দেই।
জি এই একটা কালার, একদম বোরিং এর মধ্যে সুন্দর কাজ করা থাকবে, একদম চমৎকার।
এই যে একটা কালার দেখছেন, এটা কালার কিন্তু অনেক সুন্দর। জি জি, এটার দাম থাকবে মাত্র 1450।
দাম থাকবে মাত্র 1450।
জি
বেশ ঈদ কালেকশন, তাই স্পেশাল কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
জি, আটটা ড্রেস আসেন ভাই, পুরো হিট ডিজাইন এটা 2025 সালের সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
এই দেখেন
এটা হলো আইসক্রিম বলে এটাকে।
আইসক্রিম নতুন আঙ্গিকে চলে আসছে।
জি জি, এটা নতুন, এটা ভাই 2025 সালের নতুন ডিজাইন। এটা দেখেন পুরো বডি থাকবে হচ্ছে আপনার হলো এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
এই দেখেন চমৎকার,
দেখছেন ডিজাইনটা দেখেন, এটার দাম মাত্র 1050 টাকা করে।
1050 টাকা,
জি, এটার মধ্যে হলো আপনার, এটা অনেকে বলবে যে ভাই এটা 850 950 দিয়ে কিনছি, এটা কিন্তু কোয়ালিটি আছে কিন্তু, ঠিক আছে।
রাইট।
এটা 2 নম্বরটা পাওয়া যায় আমাদের, একটা আবার যে স্যালোরের কাজ আছে, দেখছেন স্যালোরের কাজটাকে দেখে দেন।
ও এটা সেলার কাজ থাকবে, হ্যাঁ?
জি, স্যালোরে কিন্তু হচ্ছে আপনার চিকেন কারি কাজ করা আছে, অন্যায় আবার মনে করেন যে টাসেল করা আছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ওনা দেখছেন বড় পিকু করে একদম, এই দেখছেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম দেখতে হবে, ঠিক আছে, কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখতে হবে, হ্যাঁ।
দেখছেন পুরো, আপনি তো হাতে ধরতেছেন, আপনি তো বুঝতেছেন ড্রেসটা কেমন, কারণ আপনি তো আপনাদের ভিউয়ার্স থেকে কখনো ঠকাবেন না, তাই না?
ও মাই গড, বিশাল বড় ওড়না। অবশ্যই না, বিয়ার্স দেখেন এগুলো কাপড় সেই কাপড়, আসলে ধরলে বুঝতে পারবেন, আপনারা সরাসরি আসবেন দেখবেন, রাইট।
দেখছেন, ধরলে বুঝতে পারবেন, দোকানে আসলে দেখে নিতে পারবে, সমস্যা নেই। আর
আর জয় ভাই যেটা বলছেন ঠিক আছে কিনা একটু সামনাসামনি ধরে তবে বলবেন, ঠিক আছে?
জি জি,
আমি চাই সবসময় আমাদের কষ্টের কাছে শ্রেষ্ঠ প্রোডাক্ট যাতে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন, তার জন্য হাতের মধ্যে চলে আসছে এটা অন্য
পুরো 5 হাতের অন্য হাতের মুঠোয়। দেখেন ভাই চারটা করে কালার দেখছেন, প্রতিটা কালার আমাদের সেট সেট নিতে হবে।
চারটার কালার আজকে সেট বাই সেট নিতে হবে,
জি দেখেন, কোনো কালার কিন্তু আপনারা এক পিস নিতে পারবেন, আমাদের এখানে কোনো খুচরা বিক্রি করেন, আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি দোকান।
পাইকারি।
জি জি, আমাদের এখান থেকে 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা, যে কোনো 4 পিস নিতে পারবেন, শুধুমাত্র set by set.
Set by set নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এবার আসেন হলো রানী মুখার্জি, একবার সম্পূর্ণ ঈদ কালেকশন 2025 সালের এক্সক্লুসিভ কালেকশন, পুরো বডি বোরিং করা।
ঈদ কালেকশন ভাই একদম, হ্যাঁ?
এটা হলো 4 পিস,
4 পিস বিয়ার একটু দেখাচ্ছে, দেখেন এটা ফুল বডিতে কিন্তু একদম কাজ আর কাজ, একদম এক্সক্লুসিভ কালেকশন, একদম গলাটা কি সুন্দর ডিজাইন।
দেখছেন, এটা হলো 4 পিস হবে, ঠিক আছে।
আর এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম মাত্র 950।
950 টাকা 4 পিস।
জি, 4 পিস। এটা ওনাটা দেখেন, দেখছেন,
ওড়নাটা দেখেন কতখানি চওড়া, একদম কাজ করা।
এটা হলো রানী মুখার্জি, ঠিক আছে।
রানী মুখার্জি।
এটা আপনারা নিয়ে বিক্রি করুন 1250, মানে এখানে 300 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে আপনি একবার বিক্রি করতে পারলে এক কাস্টমারের কাছে এ আপনার সারা জীবনে ভক্ত হয়ে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
পুরো হচ্ছে এগুলো রিপিট কাস্টমার আপনারা বেশি পাবেন।
চমৎকার, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? রানী মুখার্জি কাজ থাকবে একদম বোরিং কাজ।
দেখছেন, বোরিং কাজ থাকবে,
আচ্ছা আচ্ছা, রানী মুখার্জি কালারগুলো দেখাই একটু বেশ,
দেখছেন, এই যে একবারে একবার টুকটুকে লাল, দেখছেন, কালার থাকবে মাত্র দুইটা, দেখছেন,
টুকটুকে লাল, হ্যাঁ? কালার থাকবে মাত্র দুইটা নাকি? এই দেখেন কাজ করা থাকবে সেম টু সেম একদম
একবার সেম টু সেম। এটা 4 পিস রানী মুখার্জি প্রাইস, ওটা যেটা বলছিলাম 950 টাকা করে, ঠিক আছে।
4 পিস, জি 950 টাকা।
দোকানে আসলে আপনারা খুশি হয়ে যাবেন, ড্রেস হাতে পেলে খুশি হয়ে যাবেন যে না, শাহিন ভাইয়ের ড্রেসগুলো একবার মানসম্মত, মানে এটা দামে কম মানে ভালো। 2025 সালে ঈদ কালেকশন দেখছেন,
সব কাজ করা একদম, হ্যাঁ ওয়াও,
এখন পর্যন্ত কেউ ভিডিও দেখাতে পারবে না এত সুন্দর ড্রেসগুলো, দেখছেন পুরো বডি থাকবে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে বোরিং করা। এটা হচ্ছে 2025 সালের একবারে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন, দেখছেন।
এক্সক্লুসিভ একদম। হাতে কাজ থাকবে না?
এটা হাতায় কাজ আছে, দেখছেন, এই যে হাতায় কাজ, এই যে এটা হাতায় কাজ,
আচ্ছা আচ্ছা, এটা দেখান ভাই, এই দেখেন হাতে কাজ থাকবে
সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন এটা। এটা 4 পিস হবে, ঠিক আছে।
4 পিস, হ্যাঁ। তো ভাই এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
এটার দাম থাকবে জয় ভাই মাত্র 1450।
1450 টাকা, এত গর্জিয়াস পার্টি dress
জি, 1450 টাকা দিয়ে original gorgeous party dress, দেখছেন ইন্ডিয়ান, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসের মধ্যে।
ইন্ডিয়ান।
এটা আমার যে কাস্টমারগুলো আছে তারা নিয়ে বিক্রি করবে হচ্ছে 1800-2000 টাকা করে। এটা স্যালোয়ার হবে পুরো 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, ওনারা তো দেখায় ভিউয়ার্স, দেখেন ওনাটা ওয়াও, আনকমন, একদম লেটেস্ট ওড়না, ওড়না কাজ
ওনাটা দেখেন পুরো গর্জিয়াস ওড়না, দেখছেন, পুরো আনকমন। এটা হচ্ছে 2025 সালে হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন, এটা দেখছেন
এক্সক্লুসিভ। এবং ওনারা এই দেখেন সাইডে কিন্তু সব দেখছেন কি সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ করা, একদম বড় নামাজি ওনা থাকবে, একদম এক্সক্লুসিভ।
কাজ করে দেওয়া আছে।
যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন। ভাই এটা দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম হলো 1450। কালারগুলো একটু দেখেন, প্রতিটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর, দেখছেন?
একটা কালার, একটা কালার
কোনো কালার কিন্তু আপনারা ফেলে দিতে পারবেন না, প্রতিটা কালার আপনার পছন্দ করতে হবে।
পছন্দ করতে হবে।
যা দেখতেছেন সব এগুলো ঈদ কালেকশন, দেখছেন?
এই রে ভাই রে ভাই,
ওয়াও, এটা হচ্ছে সাদাবাহার,
সাদা বাহার, গলা থেকে শুরু করে প্যানেলটা দেখেন, ওরে ভাই প্যানেলটা দেখি,
দেখেন পুরো গর্জিয়াস। এটা 4 পিস। এটা সব থেকে যে জিনিসটা আমার কাছে আকৃষ্ট লাগছে সেটা হচ্ছে ভাই দেখেন নিচে প্যানেলটা দেখছেন?
প্যানেল এবং এইগুলো কি পুঁতি বসানো একদম, হ্যাঁ দেখছেন গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো গর্জিয়াস এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ব্যাকপাটা দেখেন, ব্যাকপাটও কাজ থাকবে, ঠিক আছে?
এই ব্যাকপার্টটা কাজ থাকবে, হ্যাঁ
এটা ব্যাকপাটও কাজ থাকবে, এটা হাতায় কাজ থাকবে, দেখেন এটা হাতায় কাজ থাকবে, ঠিক আছে?
হাতে কাজ থাকবে। আচ্ছা
এটা পুরো সম্পূর্ণ 4 পিস, ওকে?
এই দেখেন, দেখেন গর্জিয়াস পার্টি ড্রেস।
এই স্যালাড, হ্যাঁ গর্জিয়াস পাড়িটা যেটা হলো ওড়নাটা, স্যালাডটা হবে পুরো 2.5 গজের।
আচ্ছা ওনারা দেখেন ভিউয়ার্সদের, ওয়াও একদম রাজকীয় সাদাবার পার্টি ড্রেস দেখছি, ঈদের পার্টি ড্রেস যারা যাচ্ছেন একদম তাদের জন্য।
এই যে ওড়নাটা দেখেন, এটা হলো সাদাবাহার, ঠিক আছে? এটা হচ্ছে হ্যাঁ 2025 সালের।
সোজা কথা আজকের ভিডিওতে থাকবে একদম এক্সক্লুসিভ, সারা বছর কি দেখেন না দেখেন জানি না, আজকের ভিডিও থাকবে সারা বছর সাথে ব্যতিক্রম, একদম ঈদ কালেকশন সব।
জি জি, এটা ভাই 1850 নয়, 1450 নয়, মাত্র 1350।
এটা দাম থাকে মাত্র
জি, 1350 টাকা করে এখনকার বাজারে যদি আপনারা পান, ঠিক আছে, তাহলে আপনাকে আমি বিনামূল্যে দিয়ে দেবো, কারণ এখনকার বাজারে এটা দেওয়া পসিবল না, কারণ এই ড্রেসটা আমরা হচ্ছে নিজেরাই ইনপুট করেছি, ঠিক আছে?
1350 টাকা। আচ্ছা আচ্ছা
এই জন্য আপনারা এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, আগে ইম্পোর্ট করে স্টক করে রাখছিলেন, ও একদম লাকি পারসন,
আমরা স্টক করে রাখছিলাম, কারণ ভাই এগুলোর দাম কিন্তু সবসময় কিন্তু আমাদের ইসলামপুরে কিন্তু অলরেডি বেড়ে যায়, কারণ আপনারা সবাই জানেন যে সবাই কিন্তু চায় পার্টি ড্রেসগুলো মানে আপনজনদেরকে গিফট করার জন্য।
দ্রুত নেওয়ার জন্য, রাইট
জি জি, এই জন্য আমরা আগে ইম্পোর্ট করে রাখছিলাম, এই জন্য কিন্তু এত কমে দিতেছি আমরা, ঠিক আছে?
দিতে পারতেছে ভিউয়ার্স। এই ড্রেস সামনে সামনে দেখলে মন কেড়ে নেবে, আপনার মন কেড়ে নেবে। দেখেন প্যানেলটা দেখেন কত গর্জিয়াস কাজ, একদম এক্সক্লুসিভ, মাত্র 1350 টাকায়।
50 টাকা করে।
তো ভাই এই এক্সক্লুসিভ কালেকশন কালার কটা ভাই?
এর মধ্যে হচ্ছে টোটাল 5টা কালার, একটা কালার খুলে দেখাচ্ছি, আবার 4টা কালার দেখেন।
জি
প্রতিটা কালার কিন্তু জয় ভাই মন কালার মতো, দেখছেন?
ওয়াও,
আর প্রতিটা কালারে আমাদের থাকবে কিন্তু ক্যাটালগ করা থাকবে, দেখছেন?
ক্যাটালগ করা থাকবে, হ্যাঁ
প্রতিটা কালারে ক্যাটালগ করা থাকবে। ডিজাইনগুলো দেখছেন আর কালারগুলো দেখেন, কালারগুলো দেখলে মন শান্তি।
দাম থাকবে মাত্র
এটা মাত্র 1350।
1350। দেখেন আটটা এটা কি হোয়াইট গোল্ডের ভিতরে?
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এটাও হোয়াইট গোল্ডের মধ্যে। জি জি, এটা সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটা পুরো বডি থাকবে হচ্ছে গর্জিয়াস কাজ, দেখছেন? এটার প্রাইস কিন্তু বেশি না,
এই দেখেন, দেখেন বিয়ার্স, এটা কি ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের ভিতরে না?
যে এটা ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে এটা।
দেখেন সব কাজ আর কাজ, ফুল বডিতে প্যানেলটা দেখেন একটু চমৎকার কাজ করা থাকবে। এটা হাতে কাজ থাকবে তাই না?
জি, এটা হাতে কাজ থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেন হাতে কাজ, এই দেখেন।
দেখেন হাতের কাজ, ঠিক আছে? হাতের কাজ আছে, আপনার হলো স্যালোয়ারের কাজ থাকবে, অন্যের কাজ থাকবে। এটা 4 পিস, এটার দাম দিচ্ছি মাত্র 1450, দেখছেন?
এটা দাম দিচ্ছে কত করে ভাই? 1450 টাকা।
1450 টাকায় আপনি এত সুন্দর 4 পিস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, 1450।
ইয়েস, 1450।
ঠিক আছে, এই যে ওনারা দেখেন
গর্জিয়াস ড্রেস পাচ্ছেন, যে অন্যরা দেখে একটু মানে বাছাই কিন্তু একদম ড্রেস দেখছেন, ঈদ কালেকশন, ঈদ কালেকশনই একদম গর্জিয়াস পার্টি ড্রেস এক্সক্লুসিভ।
পুরো 5 হাতের একটু ওড়না হবে, ঠিক আছে।
আচ্ছা
এটা স্যালোয়ার হবে পুরো 2.5 গজ।
ভাই, এটা কালার হবে কটা ভাই?
এটা কালার হবে ভাই টোটাল হলো 5টা, একটা খুলে দেখাচ্ছিলাম আর এখন বর্তমান 4টা কালার দেখছেন, প্রতি মাত্র 1450।
চারটা কালার, দাম থাকে মাত্র জি।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে চিননের মধ্যে এটা, ঠিক আছে।
এই দেখেন, এটা চিনন কাপড়ের ভিতর না,
জি, চিনন কাপড়ের মধ্যে ড্রেস দেখেন পুরো গর্জিয়াস।
ইন্ডিয়ান চিননের ভিতরে একটা গর্জিয়াস ড্রেস দেখছেন, দেখেন ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ? দেখেন প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করা, একদম কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, চমৎকার। ভাই এটা দাম দিচ্ছি কত করে ভাই?
এটার দামও ভাই সেম প্রাইসে 1450।
1450।
এ দেখেন এটা হাতে কাজ থাকবে, তারপর এটা সালোয়ার হচ্ছে পুরো 2.5 গজ।
জি আচ্ছা, ওনারা যদি দেখাই, এই দেখেন ওনাটা
এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের একটি ওড়না, ঠিক আছে। এর মধ্যে 4টা করে কালার আছে,
চারটার কালার দেখছেন কি সুন্দর, ওনার নিচের কাজ করা। যদি কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের, গর্জিয়াস, সোজা কথা, এক কথায় পার্টি ড্রেস কাকে বলে দেখেন, পার্টি ড্রেস, এটা কালার, এটা কালার, এটা কালার, এটা কালার, দেখছেন চমৎকার কালার।
কালারগুলো দেখেন প্রতিটা কালার কিন্তু মন কাড়ি নেওয়ার মতো।
আমরা দেখাই দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে?
ঈদের শ্রেষ্ঠ ডিজাইন দেখছেন, এখন যা দেখতেছেন এই ভিডিওর সম্পূর্ণ হচ্ছে ঈদ কালেকশন ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে আমরা।
মানে আজকের ভিডিওতে সব ধামাকা ঈদ কালেকশন একদম, হ্যাঁ?
ধামাকা ঈদ কালেকশন, যেমন দাম তেমন ড্রেসের কোয়ালিটি, তেমন হচ্ছে আপনার মনে করেন যে হলো ডিজাইন, ঠিক আছে, মন করা ডিজাইন দেখছেন।
দেখেন মন কালার ডিজাইন, হ্যাঁ? মানে হাতে কাজ থাকবে নাকি ভাই?
এটা হাতায় কাজ, সালোয়ারের কাজ, অন্যায় কাজ, দেখছেন এই যে সব জায়গায় কাজ।
সব জায়গায় কাজ একদম, হ্যাঁ? আচ্ছা, এটা দাম দিচ্ছি কত রে ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 1450।
1450 টাকা, গর্জিয়াস ড্রেস
দেখছেন কাজগুলো দেখেন ভাই, কাজ দেখলে তো বুঝবেন ভাই, দেখছেন কাজ ফিনিশিং দেখছেন, সুতি কাপড় দেখবেন আপনার কাপড় দেখে, আর এই কাজ আপনার পার্টি ড্রেস কিনবেন হচ্ছে কাজের ফিনিশিং দেখে, দেখছেন একবার এক্সক্লুসিভ ডিজাইন এগুলো।
দেখছেন, চমৎকার কাজে ফিনিশিং দেখে একদম এক্সক্লুসিভ। দেখেন
এই যে সালোয়ারে দেখছেন কাজ, এই যে সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ, এই যে ওড়নাটা দেখেন মন করা ডিজাইন ভাই।
সেলোয়ার কাজ থাকবে, যদি অন্যটা দেখাই বিয়াদের একটু, এই দেখুন ওড়না
এগুলা হাতে পারলে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা আপনার গর্জিয়াস কাজ, এগুলা
গর্জিয়াস, দেখেন ওড়নায় কাটওয়ার্ক ডিজাইন কাজ করা, ফুল ওড়নায় সব কাজ আর কাজ, একদম দামি কম মানে ভালো, ঠিক আছে?
দামে কম মানে ভালো,
দেখেন কি এক্সক্লুসিভ, দেখছেন এর মধ্যে কালার আছে ভাই, যদি কালারগুলো দেখেন একটু বিয়ারদের।
দেখছেন। জি জি ভাই, এটার মধ্যে আমাদের প্রতিটা ডিজাইনের কিন্তু কালার থাকবে। যারা যে আপুরা নেবেন, ভাইয়েরা নেবেন, অবশ্যই কালার সহ আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
জি
আপনারা চাইলে আমাদের দোকানে আসবেন অথবা কলের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন বেশ, আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
দেখ কালার দেখেন,
দেখেন কটা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আরেকটা দেখালাম ছয়টা কালার।
6টা করে কালার এটার মধ্যে।
কেউ চাইলে 6 পিস নিতে পারবেন, ঠিক আছে?
জি,
এই 6 পিস নিতে পারবেন set by set.
Set by set
এই এক সেটে থাকে 6 পিস, 6 পিস আপনি নেওয়ার সুযোগ আছে।
সুযোগ আছে।
এবং ভাই সারা বাংলাদেশে কি নেওয়া যাবে একদম,
আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যারা চাচ্ছে সুন্দরবন এসে পরিবহন বিভিন্ন কুরিয়ার চাচ্ছে তারা নিতে পারবে, তো হ্যাঁ, যার সুবিধা নিয়ে পারবে।
যার যেমন সুবিধা নিতে পারবে আর কি।
তবে আমাদের হচ্ছে যে মা বোনরা যারা আছে ঘরে বসে যারা দেখতেছে গ্রাম পর্যায় থেকে মুখোশ হলে, তারাও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে শুধু আমাদেরকে শুধু 510 টাকা অ্যাডভান্স করলেই বাকিটা হচ্ছে আমাদের হলো হাতে পাওয়ার পরে পণ্য হাতে পেয়ে তারপর হচ্ছে মূল্য পরিশোধ করে দিয়ে দেবে, ঠিক আছে।
মানে 500 টাকা অ্যাডভান্স করতে হবে না?
অ্যাডভান্স করতে হবে, এটা সিকিউরিটি মানি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে, মূল টাকা থেকে এটা আপনার মাইনাস হয়ে যাবে।
জি জি, মনে করেন যে আপনার 20,000 টাকা বিল হয়েছে, উনি 510 টাকা আমাদেরকে বিকাশ করছে, ওই 19-20 হাজার টাকা থেকে 510 টাকা আমরা মাইনাস করে বাকিটা আমরা তাদের কন্ডিশনে পাঠিয়ে দিব।
জি,
কে আছে যে বিক্রি করে, বিক্রি করার পর কিছু ড্রেস থেকে যায়, আমরা ওটা এক্সচেঞ্জ করে আবার নতুন ড্রেস দিয়ে দিব, ঠিক আছে?
মানে এক্সচেঞ্জ অপশন আছে ভাই।
আমাদের এক্সচেঞ্জ অপশন অবশ্যই আছে ভাই। এই ভিডিওর মধ্যে যা দেখতেছেন সব ভাই ইউনিক ইউনিক ডিজাইন।
ঈদ কালার
এখন পর্যন্ত আপনি কোনো ভিডিও তো দেখাতে পারবেন না যে শাইন ফ্যাশন ছাড়া এই ড্রেসগুলো আপনি অন্য কোনো ভিডিওতে দেখছেন।
এতগুলা পার্টি কালেকশন, এতগুলো ঈদ কালেকশন কোনো ভিডিওতে পাইনি।
সবগুলো আজকে যা দেখতেছেন সব হলো ঈদ কালেকশন ড্রেস এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার, দেখেন এটা কিন্তু একদম এক্সক্লুসিভ।
দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, এটা হাতায় থাকবে কাজ, দেখেন জি আমাদের পুতুলের ড্রেসে হাতায় থাকবে কাজ, এটা হাতায় আছে কাজ, সালোয়ারের কাজ আছে, এই যে সালোয়ারের কাজ দেখছেন, কাজ ফিনিশিং দেখেন ভাই, মন শান্তি।
হ্যাঁ, হাতে কাজ থাকবে না? আচ্ছা আচ্ছা, এই সালোয়ার কাজ দেখেন চমৎকার।
এগুলো ড্রেস দেখলে আপনারা মনে করেন যে খালি মনে করেন নিজে পরবেন, নিজে নিয়ে যদি পরেন তারপরে আপনাদের মন শান্তি হয়ে যাবে।
যদি অন্যটা দেখে একটু ভিউয়ার্সদের, জি দেখেন ভিউয়ার্স অন্যটা দেখেন,
আচ্ছা একটু অন্যটা দেখাই দিই, এই দেখেন ওয়াও পুরো গর্জিয়াস, দেখছেন পুরো গর্জিয়াস ওড়না।
ফুল ওড়না সব কাজ আর কাজ দেখছেন, এবং দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইনটা ডাবল কাজ করে দেখেন, ফুল বডিতে আপনি কাজ পাবেন। আর এই যে দেখেন কাটওয়ার্ক ডিজাইনটা দেখেন, এক্সক্লুসিভ কালার আছে ভাই, যদি কালারগুলো দেখাই ভিউয়ার্সদের একটু, একটা কালার, একটা কালার, একটা কালার, এই একটা কালার দেখছেন, টোটাল আছে 5টা কালার।
এটার মধ্যে কালার ভাই আছে, দেখেন আমি কালারগুলো দেখিয়ে দেই, কালারগুলো দেখেন, কালার দেখলে মন শান্তি, দেখছেন পাঁচটা কালার।
এটা দাম থাকে মাত্র
এটা দাম থাকবে মাত্র হচ্ছে 1650।
1650।
জি এবার দেখেন ভাই, যে আপনি যদি ইসলামপুরের মধ্যে হিনাকে খুঁজে পান না, আমার কাছে দেখেন হিনার ড্রেস চলে এসেছে, দেখছেন?
হেনারে খুঁজে না পেলে হেনার ড্রেস পাওয়া যাবে।
এই যে দেখেন পুরো এক্সক্লুসিভ, একবারে এক্সক্লুসিভ ঈদ কালেকশন ড্রেস, দেখছেন
এই দেখেন, দেখেন ঈদের exclusive premium quality party dress, একদম ফুল বডিতে কাজ আর কাজ,
পার্টি ড্রেস, একবার সম্পূর্ণ ইউনিক ডিজাইন। 2025 সালের হলো ঈদ কালেকশন এগুলা।
ঈদ কালেকশন। হ্যাঁ, হাতে কাজ থাকবে।
এটা হাতায় থাকবে কাজ, দেখেন এটা হাতায় কাজ, তারপরে যে সালোয়ারের কাজ আছে, দেখেন এই সালোয়ারের কাজ, ঠিক আছে, সালোয়ারের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ার কাজ থাকবে।
আর এই যে ওড়নায় দেখেন পুরো গর্জিয়াস,
দেখেন অন্যরা যদি একটু দেখায় ভিউয়ার্সদের, অন্যরা দেখেন কত বড় ওড়না, একদম স্টাইলিশ, ফুল বডিতে কাজ।
দেখেন দেখছেন।
এবং ওই কালারগুলো দেখায় ভিউয়ার্সদের একটু, দেখেন সাইড সাইডে কিন্তু কাজ থাকবে, ডাবল কাজ থাকবে।
আচ্ছা কালারগুলো একটু দেখেন, দেখেন প্রতিটা কালার কিন্তু অনেক সুন্দর,
দেখেন ডাবল কাজ, কালারগুলো দেখাচ্ছি, এক্সক্লুসিভ কালেকশন থাকবে একদম। দেখেন দাম থাকে মাত্র
এক্সক্লুসিভ কালেকশন। এটার দাম থাকবে মাত্র হচ্ছে 1850।
1850।
জি
বিক্রি করতে পারবে নিয়ে কত টাকা ভাই?
এটা সর্বনিম্ন বিক্রি করে 2500 টাকা।
2500 টাকা বিক্রি করতে পারবে।
জি।